গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন ভাবে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরাই নাচিবা। যেমন ইচ্ছা তেমন ভাবে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরাই নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও।